নমস্কার, আপনারা অবশ্যই খবরে দেখতে পেয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট চায় ভারতে আর কোনো অ্যাপেল ম্যানুফ্যাকচার যেন না করা হয়। তিনি একটি রিসেন্টলি টিভি নিউজ চ্যানেলে এসে বলেন যে ভারতবর্ষে কোনো দরকার নেই নতুন করে অ্যাপেল ম্যানুফ্যাকচার করার জন্য, যে সমস্ত অ্যাপেল ম্যানুফ্যাকচার হবে তা যেন সমস্তগুলোই usa তে ম্যানুফ্যাকচার করানো হয়। তিনি এর সঙ্গে বলেন ভারতবর্ষ usa এর ওপরে অনেক ট্যারিফ লাগায়, এর ফলে usa এর কোম্পানিগুলো ভারতবর্ষে বেশি পরিমাণে বিজনেস করতে পারে না এবং সেখান থেকে লাভবান হতে পারে না। তো আপনারা এই ঘটনা শুনে তো অবাক যে কিছুদিন পূর্বেই Donald Trump আমাদের দেশের কত গুণগান করছিল, হঠাৎ তার এমন মনোমালিন্য কেন হলো এবং ভারতবর্ষের ওপর তিনি এত রেগে আছেন কেন? কিন্তু তিনি অ্যাপেলকে তো বললেন don't build in India, build in usa। কিন্তু একটা ঘটনা কিন্তু দেখে নেবেন, তিনি তার ট্রাম্প টাওয়ারকে বলছেন না যে ভারতবর্ষে ট্রাম্প বিল্ডিং তৈরি করা বন্ধ করা হোক। কিছুদিন আগেই গুরগাঁওতে একটি নতুন ট্রাম্প টাওয়ার তৈরি হয়, যেখানে একদিনে প্রায় 3150 কোটি টাকার বিল্ডিং বিক্রি হয়ে যায় এবং সেখান থেকে তিনি অনেক টাকা উপার্জন করেন। কিন্তু তবুও তার কোম্পানিকে তিনি বললেন না যে ভারতবর্ষে বিল্ডিং তৈরি করা যাবে না। এই ব্যাপারে অ্যাপেলের অফিসারদের কাছে জিজ্ঞাসা করা হলে তারা বলেন যে প্রেসিডেন্ট তাদের ব্যাপারে অবজেকশন জানাতে পারে, কিন্তু তারা ভারতবর্ষে যে সমস্ত প্ল্যান করে রেখেছে সেই প্ল্যান নিয়ে আগাবে এবং ভারতবর্ষে আস্তে আস্তে অ্যাপেল ম্যানুফ্যাকচার আরও বাড়বে। এবং তারা তাদের নাম্বার ওয়ান ম্যানুফ্যাকচারার ফক্সকনকে বলেন যে ভারতবর্ষের ইউপিতে একটি নতুন চিপ ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট লাগাতে এবং সেটা 2027-এর মধ্যে কমপ্লিট করার কথা হয়েছে। এর ফলে ভারতবর্ষে আরও বেশি পরিমাণে অ্যাপেল ডিভাইস তৈরি হবে এবং সেই অ্যাপেল ডিভাইস গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং ভারতের বাজারেও ছড়িয়ে পড়বে। Donald Trump যাই বলুক না কেন, গ্রাউন্ডে আলাদা কিছুই ঘটছে এবং ভারতবর্ষে অ্যাপেল ম্যানুফ্যাকচার আরও বাড়বে। কিন্তু যাই হোক না কেন, তো ট্রাম্প ভারতের ওপর এত রেগে কেন, এতই বা রেগে কেন? তার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ হলো কিছুদিন পূর্বে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি লড়াই সৃষ্টি হয়েছিল। সেই লড়াই ভারতবর্ষ প্রায় প্রমাণ সহকারে স্যাটেলাইট পিকচার সহকারে দেখিয়েছেন পাকিস্তানের প্রায় 11টি এয়ারবেস তারা ধ্বংস করে দিয়েছে এবং অনেক রিপোর্টে উঠে আসছে পাকিস্তানের প্রায় 20% এয়ারফোর্সের ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে দিয়েছে ভারত। যেখানে আমেরিকান মিডিয়ারা ভারতের এই সমস্ত উপলব্ধিকে তুলে ধরতে চায় না, কিন্তু তারাও এখনো বাধ্য হচ্ছে ভারতবর্ষের এই প্রমাণ এবং স্বাক্ষরের জন্য। এবং কিছুদিন পূর্বেই সেখানকার নিউজ চ্যানেলরা ভারতের হয়ে অনেক খবর চালায়। এছাড়াও খবরে উঠে এসেছে ভারত যখন হামলা চালায় সেই এয়ারবেসগুলিতে পাকিস্তানি ডিফেন্স সিস্টেম সহ পাকিস্তানি অনেক ফাইটার জেট হ্যাঙ্গারেই ধ্বংস হয়ে যায়। এই এয়ারবেসগুলি ধ্বংস হওয়াতে আমেরিকান ইন্টারেস্টেও আঘাত ঘটে, কারণ আমেরিকা প্ল্যান করে রেখেছে যদি তাদের ইরানের সঙ্গে লড়াই হয়, সেই লড়াইয়ে এই সমস্ত এয়ারবেসগুলি আমেরিকা ব্যবহার করবে ইরানের ওপর বম্বিং করার জন্য। এছাড়াও আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump চারিদিকে বলে বেড়াচ্ছে তারা ভারত এবং পাকিস্তানের নিউক্লিয়ার ওয়ার থামিয়েছে, কিন্তু এখন বর্তমানে ভারতীয় সরকার বলছে এই যুদ্ধ থামানোর ক্ষেত্রে তৃতীয় কোনো দেশের তেমন অবদান ছিল না। এই যুদ্ধ থামানোর জন্য পাকিস্তান গভর্নমেন্ট যখন ভারতকে আর্জি জানায় যে তারা এই যুদ্ধকে করার মতো বা টানার মতো সমর্থ নেই, তখন এই যুদ্ধকে থামানো হয়। এই ঘটনাগুলি ঘটে যাওয়ার ফলে আমেরিকা সহ আমেরিকার প্রেসিডেন্সের অহংকারে ঠেস পৌঁছেছে এবং তার ফলে তারা অনেক কিছু করতে চায় আমেরিকা ভারতের বিরুদ্ধে। যাই হোক, এরকমই ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।